ভিডিওতে থাকা প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন নগদ পুরস্কার।
শুরু করছি মহান আল্লাহর নামে। ঈসা আলাইহিসসালামের বিবাহ ও ইন্তেকাল। হযরত ঈসা আলাইহিসসালাম আসমান হতে অবতরণ করার পর সর্বমোট ৪৫ বছর দুনিয়ায় অবস্থান করবেন। তিনি এ সময় বিবাহ করে যথারীতি সংসার জীবনযাপন করবেন এবং তার কয়েকটি পুত্র ও কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। কথিত আছে, হযরত ঈসা আলাইহিসসালাম দ্বিতীয়বার দুনিয়ায় অবতরণ পূর্বক প্রথম দিকে দাজ্জালের উপদ্রব নিবারণ করে শান্তি স্থাপন করবেন। তৎপর ইমাম মাহাদি আলাইহিসসালামের হাতে খেলাফতের সকল দায়িত্ব অর্পণ করে তিনি শুধু ধর্ম প্রচারে আত্মনিয়োগ করবেন। অতঃপর হযরত ইমাম মাহাদির ইন্তেকালের পর আবার খেলাফতের দায়িত্ব স্বহস্তে গ্রহণ করবেন। ইয়াজুজ মাজুজের অত্যাচার হতে নিষ্কৃত লাভ করে দেশে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পরই তিনি বিবাহ করে সংসারী হবেন। এভাবে ৪৫ বছর অতিবাহিত হওয়ার পর তিনি ইন্তেকাল করবেন। এ সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী নিম্নরূপ। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম জমিনে অবতরণ করবেন, এরপর তিনি বিবাহ করবেন, তার সন্তানাদিও জন্মলাভ করবে এবং তিনি ৪৫ বছর দুনিয়ায় অবস্থান করবেন, অতঃপর ইন্তেকাল করবেন। তাকে আমার সঙ্গে আমার কবরের সাথে দাফন করা হবে। কিয়ামতের দিন আমিও ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম একই কবরস্থান হতে আবু বকর ও উমরের মধ্যখান হতে উত্থিত হব। মুসলিম শরীফে এক হাদিসে রয়েছে, হযরত ঈসা আলাইহিসসালাম জমিনে অবতরণ করার পর ৭ বছর অবস্থান করবেন। হাদিস দ্বারা প্রমাণিত হয় যে তাকে ৩৩ বছর বয়সে আসমানে উঠানো হয়েছে এবং পৃথিবীতে মোট ৪০ বছর বয়স পূর্ণ হওয়ার পর তিনি ইন্তেকাল করবেন এবং বর্ণনাই বেশি নির্ভরযোগ্য। তার ইন্তেকালের পর ইয়ামেনবাসী জাহজাহ নামক এক ব্যক্তি খেলাফতের পদ গ্রহণ করে অত্যন্ত ন্যায়পরায়ণতার সাথে কিছুদিন দেশ পরিচালনা করবেন। জাহজাহর মৃত্যুর পর তার বংশের আরও কয়েকজন বাদশাহ হবে, কিন্তু তাদের শাসনামলে পুনরায় পৃথিবীতে শিরক, বিদাত ও কুফরির প্রসার হবে। আল্লাহ ও রাসূলের কথা ভুলে মানুষ নানারূপ পাপে লিপ্ত হতে থাকবে। মানুষের মধ্যে দ্বীনি এলেমের লেশমাত্রও বাকি থাকবে না। এর অল্প দিনের মধ্যেই বড় বড় আলামতসমূহ প্রকাশিত হয়ে কিয়ামত এসে যাবে।